নমস্কার, আজকে আমরা আলোচনা করব বাস্তুর শুভাশুভ দিক, শুভ শুভ দিক, কোন দিকটায় কোন দিকে বাস্তুর কোন দিকে কোন দেবতা থাকেন বা কোন দিকটা খারাপ হলে বা কোন দিকটা ভালো হলে আপনার কোন জিনিসগুলো ভালো হবে বা খারাপ হবে। বাস্তুর মধ্যে এটা পশ্চিম দিক, পূর্ব দিক, উত্তর এবং দক্ষিণ। আমরা যখনই কোনো বাস্তুকে নিয়ে ভাববো তখনই এই যে বাস্তুর যে বাহুটা, এটাকে আমরা আট ভাগে ভাগ করেছি। দেখুন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এটাকে আট ভাগে ভাগ করব। আবার ঠিক এই পাশটাকে আমরা আট ভাগে ভাগ করবো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। অর্থাৎ যখন আমরা ঈশান কোণ হিসাব করব তখন এই পোর্শনটা হচ্ছে ঈশান কোণ, দুভাগ, এই পাশের দুভাগ, এই ভাগের দুভাগ নেবো, এই ভাগের দুভাগ, এইটা হচ্ছে ঈশান কোণ। ঠিক উত্তর পশ্চিম কোণ যখন হিসাব করব তখন প্রতিটা মনে মনে এটাকে আট ভাগে ভাগ করতে হবে, তার এইখান থেকে দুভাগ নিতে হবে। তাহলে উত্তর পশ্চিম কোণ হলো এই বাহু আর এই বাহু দুভাগ, অর্থাৎ এই পোর্শনটা হলো উত্তর পশ্চিম কোণ। ঠিক এইভাবে এটা হচ্ছে দক্ষিণ পশ্চিম কোণ বা নৈঋত কোণ যাই বলি না আমরা, এই দুভাগ আর এই দুভাগ নিয়ে হলো দক্ষিণ পশ্চিম কোণ। আর এটা হচ্ছে অগ্নিকোণ, এই দুভাগ নিয়ে। যখন আমরা অগ্নিকোণ নিয়ে আলোচনা করব তখন এই দুভাগটা আমরা এই পাশে এই বাহুর দুভাগ, এই বাহুর দুভাগ, তাহলে এটা হচ্ছে অগ্নিকোণ, এটা হচ্ছে ঈশান কোণ, এটা হচ্ছে নৈঋত কোণ, এটা হচ্ছে বায়ুকোণ। তাহলে এবারে আমরা আলোচনা করবো যে কোন গ্রহ কোন দিকে অবস্থান করে। তো পূর্ব দিক, প্রথম হচ্ছে পূর্ব দিক, এইটা হচ্ছে পূর্ব দিক, এই জায়গাটা এটা হচ্ছে পূর্ব দিক। এই পূর্ব দিকের অধিপতি হলেন রবি বা সূর্য। এই পূর্ব দিকের অধিপতি হলেন রবি। রবি হল যে এর দিকপতি, এই দিকের পতি হলেন ইন্দ্র এবং গ্রহ হলো তার সূর্য। আচ্ছা, এবার হচ্ছে পশ্চিম দিক। তাহলে পশ্চিম দিক হচ্ছে এই পোর্শনটা পশ্চিম দিক, এই দুটো ভাগ কিন্তু আমরা ধরছি না, এইটা এটা হচ্ছে পশ্চিম দিকের মধ্যে এই জায়গাটার মধ্যে পড়ছে। আচ্ছা, পশ্চিম দিকে কি আছে? পশ্চিম দিকে যদি এই দিকটা মানুষের, এটা হচ্ছে শনির দিক, মহারাজ শনির দিক হচ্ছে পশ্চিম দিক। তাহলে এইখানে কি হবে, নাম, মানুষের নাম, যশ, উন্নতি এখান থেকে বিচার করা হয়। এই জায়গাটা যদি খারাপ থাকে তাহলে মান সম্মান যশ প্রতিপত্তি বাধা থাকবে, আর শুভ হলে এদিকটা কিন্তু ভালো হবে। এবার হচ্ছে উত্তর দিক, এটা হচ্ছে উত্তর দিক। উত্তর দিকের এই ডিগ্রিটা হচ্ছে এটা জিরো ডিগ্রি ধরুন, জিরো ডিগ্রি। তাহলে এই জায়গাটা হচ্ছে কুবেরের জায়গা, এটা হচ্ছে কুবেরের জায়গা। ঠিক উত্তর দিকের মিডিলটা হবে কুবেরের জায়গা। এই জায়গায় আপনারা কখনোই পায়খানা, বাথরুম, কোনো খারাপ মানে কোনো ড্রেন কোনো কিছু রাখা যাবে না, কারণ এই জায়গাটা কুবেরের দিক, এইখানটা দিয়ে কিন্তু আমাদের অর্থ আসে উত্তর দিকে। আর পৃথিবীর চৌম্বক শক্তির একটা মেরু কিন্তু হচ্ছে উত্তর দিকে। তাহলে এরা এর সাথে কিন্তু মানুষের বুদ্ধির মানে মানুষের বুদ্ধি চাতুর্য এর মধ্যে জড়িয়ে আছে। আর এই দিকের অধিপতি গ্রহ হলো বুধ।
আর উত্তর দিকের অধিপতি গ্রহ হলো বুধ এবং এর মিডিলটা হচ্ছে কুবেরের জায়গা। এই জায়গাটা সবসময় কিন্তু ভালো রাখতে হবে। এরপর হচ্ছে দক্ষিণ দিক, এই পোর্শনটা হচ্ছে দক্ষিণ দিক, এর অধিপতি হচ্ছে মঙ্গল। তাহলে এই দিকটা যদি আমরা ভালো রাখতে পারি তাহলে কি হবে, মঙ্গল এই জায়গাটা আমাদের নির্দেশ করে থাকে আমাদের সমৃদ্ধি, শান্তি বা শান্তিপূর্ণ জীবন বলতে পারেন। আর জীবনে ঘনিষ্ঠ যোগাযোগ যাদের সঙ্গে রয়েছে তাদের সাথে ভালো সম্পর্ক, এই দিকটা কিন্তু ইন্ডিকেট করছে। এই দিকের অধিপতি হলো কিন্তু যম, এই দক্ষিণ দিকের অধিপতি হচ্ছে যম এবং গ্রহ থাকছে এখানে মঙ্গল। তাহলে এই পোর্শনটা সবসময় আমরা ভালো রাখার চেষ্টা করব যাতে কোনো রকম খারাপ ড্রেন বা কোনো জলাশয় যেন আমরা না করি। এরপর থাকলো পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ। এবারে উত্তর পূর্ব দিক অর্থাৎ ঈশান কোণ, এই কোণটা হচ্ছে ঈশান কোণ। আমরা কল্পনা করি যে বাস্তুপুরুষ যিনি আছেন, বাস্তুপুরুষ এই দিকে মাথা করে উপর হয়ে ঘুমাচ্ছেন, তাহলে বাস্তুপুরুষের মাথা থাকছে এই ঈশান কোণে। তাহলে ঈশান কোণ আমাদের সবসময় বা এটা অধিপতি গ্রহ হচ্ছে কিন্তু এখানে শিব, আর অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি, এখানে কিন্তু আমরা শিব আছে বলে ধরে নিই এই জায়গাটায়। আর সকালবেলা যে সূর্য ওঠে, সূর্যের প্রথম যে লাল রশ্মি, সেই রশ্মিটাকে সব থেকে শুভ মানা হয়, সেই রশ্মিটা কিন্তু সবসময় ঈশান কোণে পড়ে। এই জন্য আমরা যখনই কোনো বাস্তু দেখি বা বাস্তু বাস্তুতে বাড়ি তৈরির কথা ভাবি, তখন আমরা এই জায়গাটা ফাঁকা রাখার চিন্তা ভাবনা করি সবসময়, যেন এইখানটা কোনো রকম সূর্যরশ্মি ঢোকায় বাধা না পড়ে। এই ঈশান কোণ বা এই এই পোর্শনটা যেন সবসময় সূর্যের এই শুভ রশ্মিটা যেন সবসময় বাড়ির মধ্যে এদিক দিয়ে ঢোকে, এই যেন কোনো রকম বাধাপ্রাপ্ত না হয়। তাহলে এই জায়গাটাই হলে এটা বংশবৃদ্ধির সঙ্গে জড়িত এবং বিদ্যা বুদ্ধির সঙ্গে জড়িত। এই জায়গাটা ভালো হলে পড়াশোনার জায়গা ভালো হবে এবং বিদ্যা বুদ্ধির সঙ্গে জড়িত। এই জায়গায় যে কোনো রকম ভাবে ড্রেন বা কোনো কিচেন বা সেফটি ট্যাঙ্ক এসব কিন্তু করা যাবে না। এইখানটা যদি বাস ফাঁকা জায়গা হয় তাহলে এইখানটা আমরা এই যে পোর্শনটা ছেড়ে আমরা এই দিকে কুয়ো করতে পারি, কুয়ো বা যে কোনো সাবমার্শাল এই জায়গাটা আমরা জলের জায়গা করতে পারি। কিন্তু এই যেন এই জায়গাটা যেন কখনোই না বাধা হয়, সবসময় যেন সূর্যরশ্মি এই যে এরিয়াটার মধ্যে পড়ে। আচ্ছা, এরপর হচ্ছে দক্ষিণ পূর্ব কোণ, সেটা হচ্ছে এই জায়গাটা অগ্নিকোণ, এটা হচ্ছে অগ্নিকোণ। অগ্নিকোণ মানে এটা হচ্ছে আগুনের স্থান। তাহলে এখানে আমরা কখনোই কোনো জলাশয় করবো না, ট্যাঙ্কি বলুন, সেপটিক ট্যাঙ্ক বলুন, সাবমার্শাল বলুন, কুয়া বলুন, এই জায়গাটা কিন্তু আমরা করবো না, অগ্নিকোণে কখনোই করবো না। এই গ্রহের অধিপতি, এখানে গ্রহের অধিপতি হলো কিন্তু শুক্র। আর এটা হচ্ছে আমাদের শরীর, মনের ধৈর্য বলুন, শক্তি বলুন, উদ্দীপনা বলুন, ভোগবিলাস জীবনযাপন বলুন, এই শুক্রের উপরে নির্ভরশীল। যার শুক্র বাস্তুতে যদি শুক্র ভালো থাকে তাহলে ভোগবিলাস বা আরাম বিলাসের মধ্যে জীবন কাটবে, শুক্র যদি এই জায়গাটা যদি আমরা ভালো রাখতে পারি। এটা হচ্ছে অগ্নিকোণ। এরপর থাকলো দক্ষিণ পশ্চিম কোণ, অর্থাৎ এটা হচ্ছে নৈঋত কোণ। এই পোর্শনটা হচ্ছে দক্ষিণ পশ্চিম কোণ বা নৈঋত কোণ। এই অধিপতি গ্রহ হলো এই এই জায়গাটা হচ্ছে রাহুর জায়গা, দক্ষিণ পশ্চিম কোণ হচ্ছে রাহুর জায়গা। এর অধিপতি এইখানটা সবসময় আমরা চেষ্টা করবো যাতে কোনো রকম গর্ত বা জলাশয় যেন না হয়, বা কোনো রকমভাবে নিচু যেন না হয়, বা সেফটি ট্যাঙ্ক যেন কোনো রকমভাবে এই জায়গাটার মধ্যে না হয়। কারণ এই জায়গাটায় হলেই নিচু। আমরা সবসময় চাইবো যে দক্ষিণ পশ্চিম কোণ উঁচু হোক এবং ভারী থাকুক এই জায়গাটা। এটা সব থেকে বেডরুম ভালো হয়। গৃহ গৃহকর্তা বা গৃহের যে মালিক সে এই রুমটায় ঘুমালে তার পক্ষে শুভ, বাড়িতে ঋণধার হবে না। তো এখানটা কোনো রকম গর্ত জলাশয় বা এই কোনো কিছু করা যাবে না। বাড়িতে যখন প্রাচীর দেওয়া হয় আমরা তখন বলি যে এই দক্ষিণ পশ্চিম কোণটায় যেন দশ ইঞ্চির প্রাচীন প্রাচীর দেওয়া হয়। এগুলো যদি পাঁচ ইঞ্চির প্রাচীর হয় প্রাচীর হয় এটা যেন অবশ্যই দশ ইঞ্চির প্রাচীর হয়, অর্থাৎ যেন এটা জায়গাটা সবসময় ভারী থাকে এই দক্ষিণ পশ্চিম কোণ। আর এই জায়গাটার উপরে কিন্তু আমাদের নির্ভর করে থাকে মানুষের সঙ্গে ব্যবহার বা ছেলেদের ক্ষেত্রে বা মেয়েদের ক্ষেত্রে তার চরিত্র কিন্তু নির্ভর করে এই দক্ষিণ পশ্চিম কোণটার উপরে। এই কোণটা ডিস্টার্ব হলে কিন্তু ওই ছেলে বা মেয়ে যাদের হোক যারা বসবাস করবে তাদের কিন্তু চরিত্রের একটা খারাপ হওয়ার সম্ভাবনা বা কোনো নেশায় জড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, বা এই জায়গাটা নিচু বা ডাউন হলে হাত পা ভাঙারও যোগাযোগ কিন্তু থাকতে পারে। এটা হচ্ছে বাড়ির উত্তর পশ্চিম কর্নার, এই কোণটা হচ্ছে উত্তর পশ্চিম কোণ, এর অধিপতি হলো চন্দ্র। এই জায়গাটায় এইখানটা এইটুকু জায়গা ছেড়ে এইখানটা কিন্তু শক্তির জলাশয় সমস্ত কিছু করা যায় বা ট্যাঙ্কি করা যায়, বা এই পাশেও করতে পারেন, এইখানটা করা যাবে এবং এই জায়গাটায় করা যাবে, কিন্তু এই জায়গাটা ছেড়ে এখান থেকে কিছুটা ছেড়ে এই জায়গাটা একটা ঠাকুরের দেবতা জায়গা স্থান, এইটা বাদ দিয়ে বাকিগুলো করা যাবে। তো এটা চন্দ্রের স্থান। এইখানে যদি আপনি কাদা কাদা রাখেন তাহলে মন কাদা বা নোংরা রাখেন তাহলে মানসিক অশান্তি দেখা দেবে। এখানে যদি রুম থাকে তাহলে হচ্ছে কুমারী বাচ্চা মেয়েদের, কুমারী মেয়েদের বা বাচ্চা মেয়েদের রুম হবে, তারা কিন্তু এই রুমটা ঘুমালে বিবাহ কিন্তু সুখিত হয়। নমস্কার।